না, এটা আমি ভাবি নাই, আমি সত্যি কথা এটা আমি ভাবি নাই। আকুল ভাই যখন করছে আমি একদম হতভম্ব হয়ে গেছি। বিপিএলটা খুবই সুন্দর আয়োজন, এত বড় আয়োজন একা একজন করতে পারে এটা আমি ভাবতে পারিনি। তবে এই রকম লোকদের দরকার আছে, আমাদের হাজারো ফুল ফুটতে দিন। আকুল ভাইয়ের মতো যদি আরও 4-5 জন লোক হয় তাহলে বাংলাদেশ বদলে যাবে। এবং এই সমস্ত লোকরাই কিন্তু যেই জায়গায় ঊর্ধ্বতন যেই পর্যায়ে এদের যাওয়া উচিত, এবং তাদের বা যারা আছেন তারা কিন্তু এই সমস্ত ক্রীড়া সংগঠকদের মূল্য দেওয়া উচিত, তাদের অভিমত নেওয়া উচিত। তারা যদি একা পারে তাহলে দেশ পারবে না কেন? দেশের তো যথেষ্ট সেই পরিমাণ ক্ষমতা আছে। তো না, আকুল ভাইকে প্রতি স্যালিউট। আকুল ভাই, আপনি আমার সালাম জানবেন। আমি ছোট্ট একটা মানুষ, এই প্রত্যন্ত অঞ্চল থেকে খেলাধুলার জন্য আমি কাজ করে যাচ্ছি। আপনার জন্য শুভকামনা রইল। আশা করি আপনি আবারও কোনো চমক হয়তোবা দিবেন সারা দেশে, এবং আমার জন্য দোয়া করবেন।